নমস্কার বন্ধুরা, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো আমি ভারত এবং বাংলাদেশের বর্ডার সীমান্তের বিবাদ নিয়ে একটা ভিডিও আগে দিয়েছিলাম। তো আজকে ফের একটা ভিডিও আমি পেয়েছি, তো সেই ভিডিওটা জাস্ট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এই কাঁটাতারের বেড়া দেওয়া নিয়ে ভারত এবং বাংলাদেশের সীমান্তে আবার ফের পুনরায় ঝামেলা সৃষ্টি হয়েছে। কিছু গাছ কাটাকে নিয়েও ঝামেলা সৃষ্টি হয়েছে। দু দেশেরই, বাংলাদেশ এবং আমাদের ভারতবর্ষের লোকেদের মধ্যে ফের তুমুল একটা বিবাদ সীমান্তে সৃষ্টি হয়েছে। তো সেই প্রসঙ্গেই আমি আজকের এই ভিডিওটি তৈরি করছি। আপনারা দেখুন ভিডিওটি, তারপরে আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে রাখবেন। তো ভিডিওটি দেখতে থাকুন।
সবাই মিলে হয়ে যাক। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
साले को मारो, मारो साले को, मारो साले को, मारो पूरा साले को, मारो। मारो, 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 मारो साले को। মারো সালে কো, মারো। আমার ঝগড়া হচ্ছে এখানে ইন্ডিয়া, হ্যালো।
ওপারটা হচ্ছে বাংলাদেশ, ওপারটা যে লোকগুলো দেখতে পাচ্ছেন ওটা বাংলাদেশ। হ্যাঁ, এটা আমাদের সব ইন্ডিয়া। হ্যাঁ, ইন্ডিয়া আমাদের সুখদেবপুর বর্ডার, কালীচক 3 ব্লক আন্ডার পরে সুখদেবপুর বর্ডার। সেখানে আমাদের খুব ঝগড়া চলছে এখানে। হ্যাঁ, ওরা অন্যায়ভাবে অত্যাচার করছে আমাদের উপরে, ইন্ডিয়ার উপরে। গম কেটে চলে যাচ্ছে নে, গাছপালা সব, আমের গাছ, আম কেটে চলে যাচ্ছে, আম নিয়ে চলে যাচ্ছে, সব নিয়ে চলে যাচ্ছে। ওরা আমের গাছ কেটে নিচ্ছে, গম কেটে চলে যাচ্ছে নে, ওই জন্য সব আমাদের ঝগড়া হচ্ছে এখানে। সবাই আমাদের ইন্ডিয়া এগুলো। আর এই পাশে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশ, এটা হচ্ছে বাংলাদেশের সব।
ভারতের বিএসএফ এর প্রত্যক্ষ মদদেই কিন্তু তারা বাংলাদেশ সীমান্তে ঢুকে গেছে এবং বাংলাদেশ দখল করে নেওয়ার চেষ্টা করছে। এই মুহূর্তে তারা বাংলাদেশ সীমান্তে চলে এসে তারা পাথর নিক্ষেপ করছে এবং বিপুল বোমা মজুত করে রেখে তারা বোমা চালাচ্ছে। আমরা দেখতে পেয়েছি কয়েকজন বিজিবি সদস্য কিন্তু এখানে আহত হয়েছেন।
Tear shell, tear shell, tear shell ছুড়ে, টিয়ার সেল।
সকালে পরিস্থিতি ভালো ছিল, তার আগে তো গম কেটে নিয়ে গেছে আমাদের, সবাই জানে, মিডিয়া তো করেছে। তার সাথে ফের এবার গম কেটেছে কিছু আজকে। তার সাথে আমরা গম কেটে ওর বদলে আমরা একটা গাছ কেটে চলে এসেছি। ওই যে বাংলাদেশের বিটে দেখা, এবার বিটে বাংলাদেশের লোককে দেখা, বম পিস্তল সব নিয়ে এসছে ওরা। পাথর টাথর যা আছে, এই যে আমাদের একটা বিএসএফ কে গুলি লেগে, এই পায়ে পাথর লেগেছে, এই যে একটা বিএসএফ।
তো আপনারা ভিডিওতে দেখেছেন আমাদের ভারতবর্ষের একটা ভিডিও ক্লিপ এবং বাংলাদেশের একটা ভিডিও ক্লিপ আমি দেখিয়েছি এখানে। তো আমাদের এখানে ভারতবর্ষের জয় শ্রীরাম, ভারত মাতা কি জয় এবং ওদিকে বাংলাদেশের নারায় তাকবীর দুরকম স্লোগানই উঠেছে। এবং দু দেশের লোকজনের মধ্যে এবং সীমান্তরক্ষীদের মধ্যেও তীব্র উত্তেজনার সৃষ্টি হয়েছে। এই সুখদেবপুরে আগেও একবার এই বর্ডারে কাঁটা তার দেওয়া নিয়ে ঝামেলার সৃষ্টি হয়েছিল, সে ভিডিও আমি একটা দেখিয়েছি। তো আজকের আরও এই ঝামেলা বিবাদটি আরও তীব্র আকার ধারণ করেছে। তো এখানে আমাদের ভারতের পক্ষের লোকেরা তো মানে জয় শ্রীরাম ধ্বনি দিতে দিতে বাংলাদেশের যে সীমান্তরক্ষী এবং তাদের যে লোকজন আছে তাদেরকে তাড়া করে রীতিমতো নিয়ে গেছে। তো দু দেশের লোকজন তারা একে অপরকে দোষারোপ করেই যাচ্ছে। তো মেনলি কি এরকম কি মানে দোষারোপ করা হয়েই থাকবে? আমাদের ভারতের জমিতে আমরা কাঁটা তার দেবো, সে বিষয়ে ওদের তো সমস্যার হওয়া কোনো মানে ব্যাপার নয়, ওরা সমস্যার সৃষ্টি করবে কেন? সে আমাদের ভারতবর্ষের এলাকায় আমাদের এখানে কাঁটা তার দেবে, তাতে ওদের সমস্যা তো হওয়ার কথা নয়। কিন্তু তবুও তাদের সমস্যা আছে, কারণ যে দীর্ঘ খোলা বর্ডার রয়েছে, তার অবাধে ভারতের মধ্যে প্রবেশ করে যাচ্ছিলো, সেটা তারা প্রবেশ আর করতে পারবে না। সেজন্যই তাদের এত সমস্যা, যাতে কাঁটা তার দেওয়া না হয় এবং তারা অবাধে আমাদের ভারতবর্ষে চলে আসতে পারে এবং বিভিন্ন তাদের জঙ্গির যে কার্যকলাপ তারা করতে পারে, এটাই হচ্ছে তাদের মেন ব্যাপার।
তো সেজন্যই এই বিবাদ। এবং গাছ কাটা ইস্যুও কিছু শুনলেন যে আমাদের ভারতের লোকেরা বলছে আমাদের এখান থেকে গম কেটে নিয়ে যাচ্ছে, আবার ওরা বলছে যে আমাদের এখান থেকে আম গাছ কেটে নিয়ে যাচ্ছে। তো সেখানে সীমান্ত রক্ষী আছে, তার দু দেশের সরকারের পক্ষ থেকে তত্ত্বাবধানে থেকে মাঝখানে যে বর্ডারটার যে কাঁটা তার সেটা দেওয়াই উচিত, যাতে পরবর্তীতে কোনো সমস্যার সৃষ্টি হতে না পারে। এর একটা স্থায়ী সিদ্ধান্ত দু দেশের সরকারের বসে একটা আলোচনার মাধ্যমে করা অবশ্যই প্রয়োজন। সেটা আমারও অনুরোধ দু দেশের সরকারের কাছে, তারা যেন একটা নির্দিষ্ট সমাধান করে। এরকম সবসময় সাধারণ লোকেদের সঙ্গে এবং সীমান্তরক্ষীদের সঙ্গে একটা ঝামেলা, বিবাদ, মারামারি সবসময় লেগেই আছে। এটা তো মানে আরও শান্তিভঙ্গ হয়েই আসছে, ঠিক তো নয় অবশ্যই। একটা স্থায়ী সমস্যার সমাধান করলে মানে সবাই সেটাই শান্তি পায়, কারোর আর ঝামেলা পোহাতে হয় না, বারবার এরকম ঝামেলার সৃষ্টিও হয় না। তো এ বিষয়ে আমি আর বেশি কিছু বলবো না, আপনারা তো দেখলেন ভিডিওর মধ্যে, আমি আগেও একটা ভিডিওতে বলেছি। তো আপনাদের মতামত আপনারা অবশ্যই কমেন্টে রাখবেন। আজকের আমি ভিডিওতে এ পর্যন্তই রাখছি, আবার দেখা হবে পরের অন্য এক ভিডিওতে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, অন্যকে শেয়ার করবেন এবং আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওতে এ পর্যন্তই রাখছি, আবার দেখাবে অন্য ভিডিওতে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।